অনুরোধ করতে চাই, উনার মতো এমন একজন নেত্রীর প্রতি মানুষের স্বাস্থ্য ব্যবস্থার স্বাস্থ্য সম্পর্কে জানার আগ্রহ মানুষের থাকাটাই স্বাভাবিক, কিন্তু কোনো অবস্থাতেই আমরা যাতে আমাদের আবেগ বা অনুভূতি প্রকাশ করতে যে অতিরিক্ত প্রকাশ না করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি না করি, সে লক্ষ্যে আমরা বলতে চাই উনি আইসিইউ, উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন এবং উনি চিকিৎসাধীন আছেন। এটি নিয়ে কোনো অবস্থাতেই কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভাই ভাই গত শনিবার আপনি সবসময় ব্রিফিং করেছিলেন এবং আজকে আসছেন, পাঁচ দিন।
ধন্যবাদ।
এই পাঁচ দিনের মধ্যে আসলে মানে কোনো ধরনের উন্নতি অথবা কিছু কি বলা যাবে?
আপনি একজন সাংবাদিক, আপনার মাধ্যমে আমি এটি বলতে চাই, আজকে আমি আপনাদের সামনে যেহেতু কথা বলার জন্য এসেছি, মনে রাখবেন যেহেতু দেশের মানুষের উৎকণ্ঠা আছে, দেশের মানুষের তার প্রতি শ্রদ্ধাবোধ আছে, ভালোবাসা আছে এবং সত্যিকার অর্থে দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে সর্বশেষ অবস্থা জানতে চায়, সেই জন্যই আমরা এসেছি। কিন্তু মনে রাখতে হবে উনি একজন সবার শেষে উনি একজন রুগী, ওনার নিজস্ব কিছু এথিক্যাল রাইটস প্রিভিলেজ আছে। ইচ্ছা করলেই আমি চিকিৎসক হিসাবে সকল কিছুই আপনাদের কাছে আমি প্রকাশ্যে বলে দেওয়া এটি মেডিকেল সায়েন্সে কোনো অবস্থাতেই পারমিট করে না। তবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ওনাকে যে চিকিৎসা দেওয়া হয়েছিল, দেওয়া হচ্ছে, সেই চিকিৎসা উনি আগের মতোই, আমাদের মেডিকেল সায়েন্সের ভাষায় যদি বলি, she can continue on maintaining her treatment, এবং ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছে সেটি উনি গ্রহণ করতে পারছেন এবং সেটি উনি নিয়ে সত্যিকার অর্থে রেসপন্স করছেন। ধন্যবাদ।
ভালো হয়েছে।